খোকা ফিরে আয়, দীনেশ দাস। মা বলেন, খোকা ফিরে আয়, হঠাৎ সজোরে মাথা ঠুকে যায়। সকল সময় আমি বাধা পাই নিয়ে কচি কাঁচা, ফিরে আয় বাছা। জানিস আমার বড় ভয় করে, সর্বদাই ভয়। পৃথিবী এখন দেখি গরুর শিঙের মতো তেড়ে আসে সকল সময়। দরজা জানলা খাট ঘরের দেওয়াল মাতালের মতো টলে, ধাক্কা দিয়ে ফেলে দেয় সকাল বিকেল। ফিরে আয় বাছা, আবার জীবন পাক এ বাড়ির খাঁচা, আবার উঠুক কলধ্বনি পাখির কাকলি। ছেলে বলে, মা আমি ফিরব না তো তোমার শহরতলির রাজ্যপাটে। এখানে আমি যে ছুটি রেশের ঘোড়ার মতো কলকাতার মাঠে। সূর্যের সারথি হানে অজস্র চাবুক অবিরাম, আমার মসৃণ ত্বকে অবিরত ঝরে রক্ত ঘাম। তাই বলি, আমার পায়ের চাপে হবে ছত্রাকার তোমার তাসের সংসার। মা আমার, আমি আর ফিরতেই পারি না। তোমার দুধের বাটি আর আমি চুমুক দেব না মুখ ভরে। সে দুধ উপুড় করে ঢেলে দিও তুলসী মঞ্চের কালো শিলার উপরে। পেয়েছি অনেক আমি, খেয়েছি অনেক ঢের, একটি মাছের পেটি দিও ছোটদের।